Welcome to my channel. আজকে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। কাহিনীটির নাম দেবশিশু প্রহ্লাদ। পুরাকালে হিরণ্যকশিপুর নামে এক দৈত্য বাস করতেন। তার যেমন ছিল তেজ, তেমনি ছিল শক্তি। তার অত্যাচারে সকলে অতিষ্ঠ হয়ে উঠেছিল। স্বর্গ, মর্ত, পাতালের রাজা ছিলেন তিনি। সকলকে বলেছিলেন সবাই যেন তাকে পুজো করে। দেবতারা তো তার ভয়ে অস্থির। এভাবে দিন যায়, বছর যায়, হিরণ্যকশিপুরের অত্যাচার দিন দিনই বেড়ে যায়। কিছুদিন পর তার এক পুত্র জন্মায়। বাবা তার নাম রাখলেন প্রহ্লাদ। কি আশ্চর্যজনক ব্যাপার, প্রহ্লাদের চেহারা দৈত্যদের মতো হলো না, সে যেন এক দেব শিশু। একটু বড় হতেই দেখা গেল শিশুটির ধর্মে মতি আছে। দেখে মনে হচ্ছে সে যেন ধর্ম, পূজা, ভক্তি এসব ভাব নিয়েই জন্মেছে। হিরণ্যকশিপুরের কানে ছেলের কথা গেল। ছেলের ভাব গতিক দেখে তিনি ক্ষুব্ধ হলেন। মনে মনে ভাবলেন, প্রহ্লাদ দৈত্যকুলের কুলাঙ্গার, ধর্মে যাতে মতি না হয় সেজন্য কড়া শিক্ষককে প্রহ্লাদের দায়িত্ব দিলেন। দৈত্যগুরু শুক্রাচার্যের দুই ছেলে, তাদের নাম ষণ্ড আর অমার্ক। প্রহ্লাদের শিক্ষার ভার তাদের হাতে দিয়ে হিরণ্যকশিপুর ক্ষান্ত হলেন। তারা দুজন প্রহ্লাদকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। এক শুভ দিনে প্রহ্লাদের পড়া আরম্ভ হলো। কিছুদিন পর থেকেই তার মনে বিপরীত আচরণ দেখা গেল। ক পড়তে তিনি পড়ছেন কৃষ্ণ, গয়ের ক্ষেত্রে গোপাল। আর তাদের কথা মনে পড়ে ষণ্ড ও অমার্ক বেশ বিপদে পড়লেন। রাজার ছেলে যে বিপথে চলে যাচ্ছে, রাজা জানতে পারলে তাদের মাথা কাটা যাবে। তাই আগে থেকেই তারা দুই ভাই সাবধানী হলেন। হিরণ্যকশিপুরের সামনে গিয়ে প্রহ্লাদের হরিভক্তির কথা বললেন। রাজা রাগে কাঁপতে লাগলেন। ছেলেকে ডেকে পাঠালেন, বললেন, প্রহ্লাদ, তুমি দেবতাদের ঘৃণা করার পরিবর্তে কৃষ্ণের ভজনা করো। আমার কথা অমান্য করার ফল কি হবে জানো? প্রহ্লাদ বললেন, হ্যাঁ বাবা, জগতে কৃষ্ণ ছাড়া কেউ নেই। তুমি অন্ধ, তাই গর্বে, দর্পে, অহংকারে মত্ত হয়ে উঠেছ। রাজার চোখ লাল হয়ে গেল। রাজা কাঁপতে কাঁপতে বললেন, যে হরি আমার চিরশত্রু, তুমি তাকে ভজনা করো, আমি তোমাকে মেরে ফেলব, বংশের মান বাঁচাবো। প্রহ্লাদ উত্তর দিলেন, এই জগৎ সংসারের সব কিছুই কৃষ্ণের সৃষ্টি, তিনি ছাড়া কেউ কিছুই বলতে পারে না বাবা। রাগে জ্বলতে জ্বলতে অনুচরদের ডেকে বললেন, এই কুলাঙ্গারকে যেভাবেই হোক মেরে ফেলো। দৈত্যকুলে এক শয়তান জন্মেছে, একে বধ করা অবশ্য কর্তব্য। প্রহ্লাদ এসব কথা শুনেও শান্ত ধীর হয়েই রইলেন। কোনো ভয় না করে শুধু কৃষ্ণকে মনে মনে ডেকে নিলেন।
অনুচরেরা প্রথমে প্রহ্লাদের হাত পা বেঁধে সাপের মুখে তাকে ছেড়ে দিল। সাপ মাথা নিচু করে চলে গেল। এরপর তারা প্রহ্লাদকে শুলে চাপালো, কিন্তু কি আশ্চর্য, প্রহ্লাদের কিছুই হলো না। বড় বড় পাথর তার মাথায় ছুঁড়ে মারল, তরবারি দিয়ে তার মাথায় আঘাত করল, তার দেহ থেকেও এক ফোঁটা রক্ত বের হলো না। পাথর অস্ত্র সব ভেঙে চুরমার হয়ে গেল। রাজার অনুচরেরা হতবাক, ভাবল এ কি কাণ্ড, যত অস্ত্র ছুড়ছি ছেলেটার গায়ে লাগছে না। ভয়ে তারা হিরণ্যকশিপুরকে সব কথা জানালো। তারা বলল, মহারাজ, আপনার ছেলে জাদুমন্ত্র জানে, এর প্রভাবে অস্ত্রগুলো ভেঙে দিচ্ছে। রাজা বললেন, যাও, একে পাগলা হাতির পায়ের তলায় ফেলে দাও, তাতেও যদি না মরে আগুনে পুড়িয়ে মেরে ফেলো। রাজার অনুচরেরা প্রহ্লাদকে বেঁধে ফেলল, কিন্তু কিছুই হলো না। প্রহ্লাদ দু হাত জোড় করে কৃষ্ণের নাম ডাকছে আর হাসছে। এরপর রাজার আদেশে প্রহ্লাদের চুল ধরে পাহাড়ের উপর থেকে ফেলে দিল। কৃষ্ণ তাকে রক্ষা করলেন। নিচের মাটি হয়ে গেল সোফার মতো নরম। পৃথিবী মা যেন তাকে কোলে তুলে নিলেন। হিরণ্যকশিপুর এবার চিন্তিত হলেন। এরপর আদেশ দিলেন, এবার তোমরা এই ছেলের গলায় পাথর বেঁধে সমুদ্রের জলে ফেলে দাও। তাই করা হলো। কিছুক্ষণ পর অনুচরেরা ও রাজা দেখলেন প্রহ্লাদ সমুদ্রের জলের উপর দিয়ে হেঁটে হেঁটে দিব্যি চলে আসছেন। তার চারদিক আলো ঠিকরে পড়ছে। কিছুতেই মরছে না দেখে ঘরের মধ্যে বন্দি করে রাখলেন ছেলেকে। সবই বৃথা হলো। কৃষ্ণ তাকে মুক্তি দিলেন। বিষের বাটি তুলে দেওয়া হলো ছেলেকে। কৃষ্ণের কৃপায় বিষ হয়ে গেল অমৃত। হিরণ্যকশিপুর এবার কিছুটা শান্ত হলেন। মনে মনে ভাবতে লাগলেন কিভাবে তার শত্রুকে শেষ করা যায়। এদিকে প্রহ্লাদ তার সঙ্গীদের মুখেও কৃষ্ণ নাম এনে দিয়েছেন। কৃষ্ণ নামের স্বাদ তার সঙ্গীরাও পেয়ে গেছে। অনুচরেরা এ সংবাদ শুনল। তারপর রাজার কাছেও খবরটা পৌঁছালো। হিরণ্যকশিপুর ছেলেকে ডেকে পাঠালেন। তাকে দেখে রাজা বললেন, স্বর্গ মর্ত পাতালের রাজা আমি, সমস্ত দেবতারা আমাকে সেবা করে, আর তুমি দেবতাদের ভজনা করো। আমি তোমাকে শেষবারের মতো বলছি, যদি বাঁচার কোনো ইচ্ছা থাকে তবে আমার সেবা করো। প্রহ্লাদ জোড় হাতে বললেন, আপনি আমার পিতা, আপনাকে কখনো অবহেলা করি না। তবুও যিনি রাজার রাজা, তিন ভুবনের পিতা, তাকে মনে মনে ডাকুন, আপনার মন আনন্দে ভরে উঠবে।
রাজার চোখ দুটো আরেকবার ঝলসে উঠল। রেগে কাঁপতে কাঁপতে বললেন, পাপিষ্ঠ, দুরাচার, তোর কৃষ্ণ কোথায়? সে তো শুনেছি সব জায়গায় থাকে। ডাক তোর কৃষ্ণকে, নইলে আমি এই পাথরের আঘাতে তোকে শেষ করব। প্রহ্লাদ মন প্রাণ দিয়ে শ্রীহরিকে ডেকে বললেন, সব জায়গাতেই তিনি থাকেন, তাকে দেখবার জন্য চোখ থাকতে হবে। রাজা চিৎকার করে বললেন, এই থামটার মধ্যেও কি কৃষ্ণ আছে? প্রহ্লাদ বললেন, হ্যাঁ, অবশ্যই আছেন, দেখি সে কোথায়। এই বলে হিরণ্যকশিপুর থামটির উপরে লাথি মারতে লাগলেন। পাথরের থাম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো অর্ধ নর আর অর্ধ সিংহের আকারের একটা জীব। অট্ট হাসিতে আকাশ বাতাস ফাটিয়ে এগিয়ে এলেন হিরণ্যকশিপুরের কাছে। রাজাকে উরুর উপর তুলে নিয়ে দু হাত দিয়ে তার পেট চিরে ফেললেন। প্রহ্লাদ দু হাতে জোড় করে কৃষ্ণকে প্রণাম জানালেন। ভগবান তাকে আশীর্বাদ করলেন আর বললেন, প্রহ্লাদ, আমার হাতে তোমার পিতার মৃত্যু হয়েছে, তবে তোমার পিতা আমার দ্বারা মৃত্যু লাভ করে স্বর্গে যেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।